আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নুসরাত বুটিক্সের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, সম্পূর্ণ নতুন একটা কালেকশন নিয়ে। আজকে কিন্তু চলে আসলাম ব্লকের ড্রেস নিয়ে। মাশাআল্লাহ, আমাদের কালেকশনে কিন্তু আবারও তিনটা নতুন ডিজাইনের ব্লকের ড্রেস চলে আসলো। এক কথায় অসাধারণ প্রিন্টের ভিতর প্রত্যেকটা ড্রেসে কিন্তু ব্লক প্রিন্ট করা থাকবে। দোপাট্টাগুলোতে কিন্তু প্রত্যেকটাতে কিন্তু টার্সেল করা থাকবে। মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপরে কালারগুলো থাকবে একদম ফেভারিট ফেভারিট কালারের ভিতর। সো এক এক করে দেখিয়ে দেবো এত সুন্দর ব্লকের ড্রেসগুলো। অবশ্যই কিন্তু ভিডিওটা পাওয়ার সাথে সাথে শেয়ার করে রাখতে হবে। এটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালারটা। নেকের প্যানেলটা দেখেন, অসাধারণ একটা নেকের প্যানেল পাচ্ছেন এবং ফুল বডিতে কিন্তু অসাধারণ একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। তারপরে দামানের পোর্শনে এখানে দেখেন সুন্দর টাইপের একটা কলকা টাইপের ডিজাইন পাচ্ছেন মাশাআল্লাহ। তার নিচেও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট আছে, একদম জর্দা কালারের ভিতর অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টে কিন্তু অল ওভার একটা প্রিন্ট পেয়ে যাবেন। এটাও কিন্তু খুবই সুন্দর একটা print, back part front part একই কিন্তু খুবই সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। এবং এটার সাথে কিন্তু আপনি ব্লু কালার কন্ট্রাস্টে প্যান্টের কাপড়টা পাচ্ছেন। তারপরে কিন্তু স্লিপের পার্টটা থাকবে ম্যাচিং এর ভিতর, অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, একদম ডিপ একটা নেভি ব্লু কালারের দোপাট্টা পাচ্ছেন। অল ওভার দোপাট্টাই কিন্তু আপনার ব্লক প্রিন্ট করা আছে। তারপরে কিন্তু কলকা ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন। তার নিচে কিন্তু সুন্দর করে ম্যাচিং এর ভিতর পাইপিং করা থাকবে। তারপর টার্সেল তো থাকতেছেই। এটা থাকবে অল ওভার, এটা থাকবে হচ্ছে আপনার অল ওভার থ্রি পিসটা। যার যেটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা থাকবে হচ্ছে আপনার বয়েলড অলিভ কালার, এটাও কিন্তু অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট। তার সাথে কিন্তু আপনি খুবই সুন্দর একটা, কিন্তু আপনি ইয়েলো কালার একটা কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। তার সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন একদম ডিপ বটল গ্রিন কালারের একটা কন্ট্রাস্ট। তো কন্ট্রাস্টের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিপের পার্টটা আলাদা এবং প্রাইস কিন্তু একদম রিজনেবল, হাতের নাগালে কিন্তু প্রাইসটা রয়েছে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তারপর প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাটা ও মাই গড, এক কথা অসাধারণ একটা দোপাট্টা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু আপনার দোপাট্টাতে এখানে কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু আপনি পাইপিংটা পেয়ে যাবেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা dress, colour combination just wow. এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, সকলের ফেভারিট কালার, একদম ডিপ ব্লু একটা কালার। সাথে কিন্তু নেকের প্যানেলে আপনি কিন্তু পিঙ্ক কালার একটা কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। দামানের পোর্শনটা তো এক কথা অসাধারণ, অল ওভার বডি কিন্তু আপনার ফুললি কটন থাকবে। তারপর এটার সাথে থাকবে পেস্ট কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর। স্লিপের পার্টটা অসাধারণ। এগুলো কিন্তু কালার কস গ্যারান্টি রয়েছে, বাট একটা কথা, আপনারা কখনোই কিন্তু গরম পানিতে ওয়াশ করবেন না। সো এটা ছিল লাস্ট ওয়ান কালার, সাতশো পঞ্চাশ টাকার ভিতর পেয়ে যাবেন এত সুন্দর একটা ব্লকের ড্রেস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।